সো গাইস, সম্পূর্ণ ওভারভিউ কিন্তু এটা দেখো, মনসা মন্দিরের সঙ্গে পায়রা কিন্তু কাজ হচ্ছে। দেখো এই যে পায়রার পাখনা বাঁধা চলছে। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি মনসাতলা ঘাটাল, ঠিক আছে। এটা মনারপুর থেকে একটু মনারপুর যাওয়ার রাস্তায় আর কি পড়ে মনসাতলা। দেখো এই যে মনসা মন্দিরও রয়েছে। তো পেছনে দেখো পায়রার প্যান্ডেল, একটা দারুণ ছোট্ট প্রয়াস পায়রার প্যান্ডেল। তো স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগে। প্রথমেই দেখো এই হচ্ছে কিন্তু মনসা মন্দির, ঠিক আছে। তো এই দেখো এই হচ্ছে কিন্তু পায়রার প্যান্ডেল, পায়রার স্ট্রাকচার কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। আজ মনে হচ্ছে কাজ বন্ধ আছে। তো দেখো এই হচ্ছে কিন্তু পায়রার স্ট্রাকচার, কি খুব সুন্দর কিন্তু বানানো হয়েছে। গাইস পুরো কাজটাই কিন্তু বাতা দিয়ে করা হয়েছে, ঠিক আছে। বাঁশের যে বাতা, সে বাতাকে কেটেই পুরো কাজটা করা হয়েছে। দেখো খুব সুন্দর, দারুণ লাগছে কিন্তু দেখতেও, ঠিক আছে। তো চলো, এটা কিন্তু একটা পাহাড়ের মতন মনে হয় করবে বা গাছের মতো, যেখানে পায়রাটা কিন্তু বসে থাকবে, ঠিক আছে। তো চলো ভেতরে দেখাই মায়ের বেদি। মায়ের বেদিও কিন্তু রেডি। আর ছেলেটা দেখো এখানে বসে আছে। তো দেখো ক্যাকটাস গাছটা কিন্তু বিরাট বড় হয়েছে। মনসা মন্দিরের একটা দারুণ ব্যাপার, বিরাট বড় ক্যাকটাস গাছ, একদম সোজা উঠে যাচ্ছে কিন্তু গাছ। দেখো এটা কিন্তু একটা নতুন জিনিস। আর এই হচ্ছে কিন্তু মায়ের বেদি, ঠিক আছে। আর দেখো এই যে ভেতর থেকে পায়রাটা কেমন লাগছে, ঠিক আছে, পায়রার প্যান্ডেল। আর এখানে কিন্তু মনসা মায়ের ছবিও রয়েছে, মূর্তিও রয়েছে, ছবি নয় এটা মূর্তি। তো গাইস সম্পূর্ণ ওভারভিউ কিন্তু এটা দেখো, মনসা মন্দিরের সঙ্গে পায়রা, পায়রার প্যান্ডেল, দুর্গাপুজোর একটা অভিনব কিন্তু প্রয়াস বলতে পারো আমাদের ঘাটাল মনসাতলার। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। হ্যাঁ হচ্ছে দেখো পায়রার প্যান্ডেলের এখানে কাজ হচ্ছে না। কতগুলো পায়রা হবে? দুটো। ও এখন একটা বসবে। ও প্যান্ডেল কমপ্লিট কবে হবে? মহালয়া না তার মহালয়ার আগেই হয়ে যাবে? হবে নি না, এ পরের সপ্তাহতেই। তো এইখানে দেখো পায়রার পাখনা কিন্তু বাঁধা চলছে, আরও একটা পায়রা বসবে। এই যে পায়রার পাখনা বাঁধা চলছে, এই দেখো কি সুন্দর বাতা দিয়ে কাজ হচ্ছে। এটা একটু নতুন দেখলাম।
দাদা কোথা থেকে আসছো দাদা? ও ময়না, বাবা অনেকটা দূর তো। ঠাকুর আগে হয়ে যেত না এখানে? না ঠাকুর এখন আর আসেনি না?
অন্য জায়গায় হচ্ছে বন্যার জন্য।
ও বন্যার জন্য অন্য জায়গায় হচ্ছে। তো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন, কেমন লাগলো বলো? আর দেখো এখানে কিন্তু কাজ একদম ফুল কদমে হচ্ছে, ঠিক আছে? তো যদি ভালো লাগে, যদি মনে হচ্ছে দেখো, তো please like share and comment subscribe করো। আর দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পুজোর শুভেচ্ছা নিতে থাকবে।